Hi everyone, we are back again. এবার আমরা অডিয়েন্সের কমেন্টস পড়ার জন্য এসেছি। আগেটা তাড়াতাড়ি এন্ড হয়ে গেছিল। সো ইয়েস, দেখি।
হরিজন্টালি রেখে দাও, আমরা সবাই আসছি না। হরিজন্টালি রাখলে আমরা সবাই আসবো।
হুম
Yeah.
No, sorry.
Not a good idea.
Yeah, ছজন জয়েন করেছে, আস্তে আস্তে জয়েন হচ্ছে। Joining is happening. 21 people, 100 হবে, তারপরে আমরা আনসার করা শুরু করবো।
আমাদের বিয়া স্ক্রিনে আসছে। হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছি না।
ইয়া, দেখি।
তোমার অ্যাকাউন্ট থেকে করছো?
এই সামনে একটু নিচু হয়ে বস।
না, জি
হ্যাঁ,
জি বাংলা, এই তো।
সবাই আসে, পূজাদির মুন্ডি আসছে।
হারিয়েই গেল।
না, আমি ফেসবুকে জি বাংলা খুঁজে আর আমার মেসেজ এখান থেকেই করতে পারবো।
ইয়েস।
বেটার।
You're not coming.
এই তো এসে
I
Govinda Mondal, Govinda Mondal বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
আমাদের ফ্লোরেও একজন রাধে আছে।
এই তো কমেন্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Comments are busy.
বল।
এই তো comments.
হ্যাঁ,
আপনারা আসুন সবাই।
হাই হাই, সবাইকে high
Hi, hi,
Hi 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 hi,
hi hi.
hello.
Banhita Acharya, Sebika Das.
আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশে বলছি, ঢাকা
তা শুধু আমার মুখই আসছে, what the
হ্যাঁ,
থেকে,
hell?
তোমরা প্লিজ দেখে দেখে বলো।
নাটোর।
আমি তো দেখতে পাচ্ছি না।
খুব ভালো স্টোরি মনে হচ্ছে। হ্যাঁ, সুপার স্টোরি আছে।
all the best.
Shampa Debnath বসাক, তোমরা প্লিজ একবার বসো, একবার প্লিজ বসো, তোমরা
একটু সরো তো। ইয়া, সবাই সবাই
বস না,
বসো না,
টার্নস না।
যা বস।
বসো না, বসো না, লজ্জা পাবো না।
বসো বসো তুমি বসো।
My face আছে। Hi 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 hi.
কে কমেন্ট করছে?
দিনে আবার দেখায় কখন, আমি রাতে দেখতে পারিনি।
Hello, hi. আমার অনেক দিনের ইচ্ছে ছিল দিদি
আজকে থেকেই শুরু, আজকে থেকেই শুরু।
আজকে থেকে শুরু
বলো বলো।
9:30টার সময়
দিদির ওখানে যাবো।
9:30টার সময় একদম।
জি বাংলা।
পলি ঘোষ বলছে সবাই কেমন আছো?
আমরা সব
খুব ভালো
আমরা সবাই ভালো
ভালো
আছি, তোমরা কেমন
আছি।
আছি, ভালো আছি।
আছো?
আমি সিরিয়াল দেখি, thank you. আমাদেরটাও দেখো,
হ্যাঁ, আমাদেরটাও দেখো।
একদম।
কতজন? 2.7K। আচ্ছা,
হ্যাঁ, এই কমেন্টস করছি। Love from Bangladesh, hi
thank you.
ইয়ে, thank you.
from India,
Hi.
crush queen hi. কিন্তু সবাই কিছু প্রশ্ন করো না,
Banhita Acharya বলছে খুব সুন্দর লাগছে সবাইকে, I guess, thank you.
হ্যাঁ, thank you.
Thank you.
ওখানে হয়ে গেছে।
সবাই কিছু ইন্টারেস্টিং বলো, not just hi hello.
Samir Das বলছে কি হচ্ছে এখানে? লাইভ হচ্ছে, আমাদের নতুন সিরিয়ালে লাইভ হচ্ছে, কনে দেখা আলো।
Live হচ্ছে বাবু।
9:30 জি বাংলা, আপনারা সবাই দেখুন, সাথে থাকুন।
এই তো খুব ভালো লাগছে।
হ্যাঁ,
বিয়াসকে দেখাবো, Bias, show your face.
yeah, Bias please.
এই তো, হাই।
সরিতা নেবটিয়া বলছে খুব ভালো লাগছে তোমাদের দেখতে, খুব ভালো থেকো।
Thank you.
আপনিও খুব ভালো থাকবেন।
হ্যাঁ
আরেকটা কথা সবাইকে বলে দাও যে এটা সবাই,
অপর্ণা দিও আসছে।
বলে দাও না, তুমি বলে দাও,
হ্যাঁ বলো,
তুমি বলো।
বলে দাও।
তুমি বলো।
আমি বলছি যে এটা লাপাতা লেডিস নিয়ে অনেকেই বলছেন তো যে এটার মানে নকল করা হচ্ছে বা কিছু, তো সেটা আমরা বলতে চাইছি যে এটা কিন্তু একটু অন্যরকম।
হ্যাঁ
হ্যাঁ, গল্পটা কিন্তু সেটা নয়, তো এর জন্য দেখতে হবে, হ্যাঁ আমাদের সাথে থাকতে হবে, দেখলে কিন্তু আসল মজাটা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি তাই তো?
একদমই তাই।
একদম একদম।
আর কি কর
আমি কিছু দেখতেই পাচ্ছি না, মানে লেন্স পরে আছি তাও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
জিজ্ঞেস কর, আমি অনেক
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের সিরিয়াল সব সময় দেখি, খুব ভালো লাগে।
হ্যাঁ।
New blog Sathi, thank you, thank you.
Arpan Adhikari বলছে মোবাইলে দেখতে পাবো সিরিয়াল। না, এটা তুমি মোবাইলে দেখতে পাবে না, এটা তুমি শুধু জি বাংলাতেই দেখতে পাবে রাত্রি 9:30।
টিভিতে দেখবে সব সময় 9:30টার সময়, সোম থেকে শুক্র।
না, ZEE5 app download করে।
না না, দেখতে পাবে না, ক্যান্সেল করে দিচ্ছি ওটা।
ও ওকে।
শুধু 9:30 দেখতে পাবে।
তাই হোক।
এবার তোমাদেরটাও দেখবো। Riku Satra, thank you, please দেখো, প্লিজ দেখো আর আমাদের ভালোবেসো।
আমি তোমারই দেখবো, মোবাইলেই দেখবো।
হুম।
গল্পটা ইন্টারেস্টিং মনে হচ্ছে তাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি গল্পটা
গুড চয়েস।
সেটাই তো বললাম, গল্পটা কিন্তু
ইন্টারেস্টিং, খুবই interesting.
সঙ্গীতা দে দত্ত বলছে তোমাদের নতুন প্রজেক্টের জন্য অনেক শুভকামনা।
অন্যরকম।
Thank
অনেক অনেক ধন্যবাদ,
রিকো সব কালারের চুমু, তোমাকেও
you, thank
thank you,
চুমু।
you.
thank you.
Bias, show yourself.
Hello, আমি কি মাঝে মাঝে এসে হাই বলবো?
হ্যাঁ হ্যাঁ, please please do that.
একটু কমেন্টস গুলো পড়ো তো।
Shubhajit Neha বলছে বাচ্চা কবে বউ?
এই যে
এই যে আমাদের বাচ্চা বউ।
আমাদের বাচ্চা বউ।
Yes, you come here now.
হ্যাঁ
Yeah, please be in screen. You have a very pretty face.
তুই একটু ভেতরে ঢোক। হ্যাঁ এই তো।
Yay!
না না না,
Oi, Baba. I have to stop baby talking with you.
সিরিয়ালের নাম কি? মোহাম্মদ Abdullah বলছে, বলো।
Kone Dekha Aalo, Kone Dekha Aalo.
আমার
কেউ প্রশ্ন জিজ্ঞেস করছে? কোনো প্রশ্ন?
হ্যাঁ তোমরা
চলো আর 5টা কোয়েশ্চেন আনসার করবো আমরা। কজন এসছে টোটাল?
হ্যাঁ
টোটাল 2800 লোক আছে। ভেরি গুড।
হ্যাঁ
সবাই 9:30টায় একদম টিভি খুলে বসে থাকবে।
হ্যাঁ, একদম একদম একদম।
কি পাঁচটা কোয়েশ্চেন করবি কর।
প্রশ্ন
আর 5টা কোয়েশ্চেন
সবাই আমাদের
জিজ্ঞেস করছে?
করো, মানে 5টা মানে কোয়েশ্চেন আনসার করো।
পাঁচটা কোয়েশ্চেন্স করো, আমরা আমাদের 5 কোয়েশ্চেন্স এর রিপ্লাই দেবো সবাই।
হ্যাঁ, সেটা প্রশ্ন করলেই
হ্যাঁ,
হ্যাঁ
কি করছে?
কেউ প্রশ্ন করছে কি?
না সেই প্রশ্ন কিন্তু আসছে না, প্লিজ প্রশ্ন করো, আমরা তোমাদের কমেন্টগুলো সব পড়ছি। Thank you for the comments.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা পাঁচখানা প্রশ্ন উত্তর দেবো, আনসার করব, তো করো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাদের করো সেই প্রশ্নগুলো।
আনসার দেবো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, প্রশ্ন করার আগে তুমি তোমার ক্যারেক্টার নেমটা বলে দাও।
আমি?
হুম,
আচ্ছা, আমার ক্যারেক্টার নেম লাজবন্তী।
তোমার
আমার ক্যারেক্টারের নেম কিনকিনি।
আমি শ্রীরূপা।
আমি শর্মিলা।
আমি অনু।
আর আমি অনুভব।
আচ্ছা, পুষ্পিতা গুপ্ত লিখেছে কেন জি5-এ দেখা যাবে না?
কারণ কি আগে 9:30 দেখতে হবে, তারপর।
হ্যাঁ,
টিভিতে দেখার মজা কিন্তু একটা আলাদা, যতই তুমি ফোনের স্ক্রিনে দেখো না কেন, বড় স্ক্রিনে দেখার মজা কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
তো আমরা চাই তোমরা ওই মজাটা নাও,
Big screen entertainment.
হ্যাঁ, একদম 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 100%।
তোমরা দেখো একদম।
আরেকটা বউ কই? আরেকজন প্রশ্ন করেছে, আরেকটা বউ কই?
হুম, নন্দিনী দি আজকে নেই, but we miss her.
আরেকজনের আজকে শুটিং নেই। তারপর অঞ্জলি নেই।
Nandini দি
কি আছে কমেন্টে? আমার বইটা কি এটা দেখো
আমার নামটা নিয়ে তোমরা একটু তোমাদের মুখ থেকে শুনতে চাই, সেলিব্রিটিদের মুখ থেকে শুনতে চাই। আমার নামটা নিয়েও একটু তোমরা দয়া করে। মামনি ঘোষ, প্লিজ সবাই নাম না মামনি ঘোষ,
মামনি।
মামনি ঘোষ।
মামনি। আচ্ছা, লিখেছে সিরিয়ালগুলো শুরু হয় খুব সুন্দরভাবে, তারপর গল্পের গুরু গাছে ওঠে। আমি খুব সিরিয়াল দেখি, আপনারা সবাই খুব চেনা ও পরিচিত, আপনাদের জন্য শুভকামনা, শুভেচ্ছা। কাস্ট খুব ভালো, আমাদের গল্প খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, খুব সুন্দরভাবে চলবে, আপনারা এটা একদম বিশ্বাস রাখতে পারেন
হ্যাঁ হ্যাঁ,
এবং গাছে উঠবে না, মাঠে চলে বেড়াবে যেখানে আপনার।
আমাদের উপর। গাছে উঠবে না একদমই।
দেখবে তার জন্য।
তো
একজন লিখছে নতুন স্ক্রিপ্ট, হ্যাঁ একদম নতুন স্ক্রিপ্ট।
হ্যাঁ, একদম নতুন স্ক্রিপ্ট, not copy cat script বাবু।
দিনের বেলা রিপিট দেখানো হবে জিজ্ঞেস করছে একজন।
না, 9:30 শুধু।
9:30।
চলো আর তিনটে কোয়েশ্চেন আমরা আনসার করবো।
হুম,
করে নি।
আচ্ছা, একজন লিখেছেন রেহাজুল ইসলাম লিখেছেন আমি মালয়েশিয়া থেকে দেখবো, thank you.
thank you.
Malaysia থেকে তাহলে ZEE5-এ দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জয়কর জয়ন্ত লিখেছে আমি আপনাদের প্রশ্ন করলাম উত্তর পাইলাম না, আপনার কি প্রশ্ন আমরা খেয়াল করতে পারিনি।
জয়কর, প্রশ্নটা কি বলো?
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, প্রশ্নটা কি ছিল?
আর একবার বলো।
আর একজন হিরো আর হিরোইন কোথায়? ওদের আজকে শুটিং নেই, যেমন আমরা
ওরা আজকে নেই।
ইয়েস, তাদেরকে দেখতে পাবেন আপনারা আজকে 9:30 থেকে।
বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
সবাইকে আমার খুব ভালো লাগে, all my best wishes to the entire family and entire team, thank you.
Thank you, thank you so much.
Thank you,
Well, thank you so much.
দুটা কোণে খুব সুন্দর, thank you, ওরা সত্যিই খুব সুন্দর।
thank you.
তাহলে আমরা র্যাপ করি।
Hmm
Well, thank you so much. আপনারা প্লিজ 9:30টার সময় আজকে টিভি খুলবেন।
একটা খুব সুন্দর কমেন্ট এসেছে, অভিষেকদার মেয়ে বিয়ের সাজে খুব ভালো লাগছে,
অন্যরকম
Oh, thank you very much. Thank you so much.
thank you, thank you সবাইকে।
Thank you.
Finish করে দাও।
hmm.
Just click the finish button.
Okay, that's me.
Bye guys, and see you at 9:30 Monday to Friday. Kone Dekhaa Aalo ZeeBangla.
Bye bye.
Bye.